সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের ব্যাপক সমালোচনার পর অবশেষে চট্টগ্রামের একশো সাতচল্লিশ বছরের ঐতিহ্যবাহী ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষী খেলার মাঠ বিক্রির অভিযোগের বিষয়ে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুপুরে দুদক চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয় একের একটি আভিযানিক দল বিদ্যালয়ের খেলার মাঠ বিক্রির অভিযোগের বিষয়ে সরজমিনে অনুসন্ধান শুরু করেন। এই সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়টি শিক্ষক, কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা। অভিযানের বিষয়ে দুদক কর্মকর্তারা জানান, বিদ্যালয়ের খেলার মাঠের জায়গা ক্রয় বিক্রয় নিয়ে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তদন্ত করা হচ্ছে।
স্কুলের প্রতিষ্ঠানের এই এই স্কুল মাঠটা কিনে নিল, তারা কোন প্রক্রিয়া নিল, কোনো অবৈধভাবে বা এই প্রক্রিয়ায় গেল কিনা, সেটা আমরা রেকর্ডপত্র যাচাই বাছাই করে আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিব কমিশন বরাবর। তো সেই সেই প্রেক্ষিতে কমিশন একটা বিস্তারিত বা সিদ্ধান্ত দিয়ে দিবে। আমাদের প্রাথমিকভাবে অসঙ্গতি মনে হচ্ছে আমাদের কাছে আছে, তারপর আমরা সেটা খতিয়ে দেখব বা সিএস খতিয়ান থেকে বিএস খতিয়ানে কিভাবে সরকারি জমি ব্যক্তি মালিকানায় চলে গেল সেটা আমরা খতিয়ে দেখব।
অভিযোগ রয়েছে, খাস্তগীর স্কুলের প্রায় সাড়ে পনেরো কাঠা জায়গা মাত্র তিন কোটি ছিয়ানব্বই লাখ টাকায় দু হাজার ছয় সালে বিক্রি দেখানো হয়। সম্প্রতি জমির নামজারির জন্য আবেদন করা হলে বিষয়টি সামনে আসে। এতে চট্টগ্রাম জেলা প্রশাসন, ভূমি অফিস ও সাব রেজিস্ট্রি অফিসের একাধিক কর্মকর্তার যোগসাজশে এই জালিয়াতি হয়েছে বলে অভিযোগ ওঠে। এমন কাণ্ডে হতবাক বিদ্যালয় সংশ্লিষ্টরা।
আমার যেটা ধারণা, এই যে স্কুলের জায়গা এভাবে আরেকজনে জরিপ করিয়ে ফেলবে, আরেকজনে এটার খাজনা দিবে, এই ধরনের ঘটনা ঘটতে পারে, এই ধরনের এরকম আইডিয়া তখনকার আপাদের ছিলেন না। আমরাও হয়তো ভুক্তভোগী না হলে আমরাও এটা হয়তো আমাদের আগেও যারা ছিলেন, যেমন দুই হাজার ছয় সালে যখন এটা আসলে দেখা গেল যে এই ধরনের একটা বিষয়, এটা আরেকজনে কিনে ফেলতেছে বা আরেকজনের জরিপ হয়ে গেছে আরেকজনের নামে, তো আমাদের তখনকার যে কর্তৃপক্ষের ওনারা যখন বুঝতে পারলেন বিষয়টা, তখন ওনারা মানে এটা নিয়ে আইনের আশ্রয় নিলেন। আগে হয়তো তখন ওনারা হয়তো বুঝতেও পারে না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। বাউন্ডারির ভিতরে শতবর্ষের একটা স্কুলের মাঠ, কর্তৃপক্ষের হয়তো কোনো অজ্ঞতার কারণে, হ্যাঁ হয়তো অজ্ঞতার কারণে ওনারা এই সুযোগটা নেবে, এটা আসলে কেউ চিন্তাও করতে পারে না।
আঠারোশো আটাত্তর সালে অন্নদাচরণ খাস্তগীরের হাত ধরে মাত্র তিনজন শিক্ষার্থীকে সাথে নিয়ে যাত্রা শুরু হয় চট্টগ্রামের প্রথম এই বালিকা বিদ্যালয়টির। এটি নগরীর প্রাচীনতম বিদ্যালয়। বিদ্যাপীঠটির একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে পড়াশোনার সুযোগ পেয়েছেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী প্রীতিলতা ওয়াদ্দেদার সহ দেশবরেণ্য অনেক শিক্ষাবিদ, চিকিৎসক ও বিজ্ঞানী। দু হাজার চব্বিশ সালে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ বিদ্যালয়ে স্বীকৃতি পেয়েছে প্রতিষ্ঠানটি। অনিক আখন্ত, একান্ত, চট্টগ্রাম।